ভালোবাসা হয়তো শুধু একটি শব্দ মাত্র, কিন্তু এই শব্দটির সাথে যে আবেগ, যে অনুভূতি জড়িয়ে থাকে, সেটা অনুভব করা হয়তো সবার পক্ষে সম্ভব নয়। তোমাকে বলছি, তুমি মানে সেই মানুষটা যে আমার ভীষণ আপন, আমার একান্ত ব্যক্তিগত। তুমি হলে আমার সেই মানুষটা যাকে নিয়ে নির্দ্বিধায় বেঁধে ফেলা যায় হাজার টোকাটুকির স্বপ্ন। আমি তোমাকে ভালোবাসি, খুব করে ভালোবাসি, হ্যাঁ অসম্ভব ভালোবাসি তোমায়। হাজার রাগ অভিমান, ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝির পরেও আমি তোমাকেই চাই। তুমি মানে শুধু আমার ভালোবাসাই নও, তুমি মানে সেই মানুষটা আমার সমস্ত পৃথিবী জুড়ে রয়েছ, যার সাথে একদিন কথা না হলে পুরো দুনিয়াটাই কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তুমি মানে আমার হাজার ভুল ত্রুটি মেনে নিয়ে আবার কাছে টেনে নেওয়া।
তুমি মানে সেই মানুষটা আমার ভালো বা খারাপ দিনে আমার হাতটা শক্ত করে ধরে থাকা। তুমি মানে যে আমাকে ভালোবাসা দিয়ে সামলে নেবে, আমাকে জড়িয়ে রাখবে অন্তত মায়ায়। তুমি মানে যে আমার নতুন করে বাঁচতে শিখিয়েছে। তাই আমার আনন্দ, আমার দুঃখ, আমার সফলতা বা ব্যর্থতা, আমি তোমাকেই পাশে চাই। হাজার রাগ করে থাকা সত্ত্বেও যখন আমি মায়ায় জড়িয়ে তোমায় বলি ভালোবাসি, তোমার সমস্ত রাগ অভিমান যে এক মুহূর্তে কোথায় হারিয়ে যায় আমি বুঝতেই পারিনি। আমার সমস্ত আনন্দ যেন আমি তোমার মধ্যেই খুঁজে পাই। মনে মনে ভাবি, বড় ভাগ্য করে পেয়েছি তোমায়। পরজন্ম বলে যদি কিছু থেকে থাকে, তাহলে যেন আমি বারবার তোমার কাছে ফিরে আসতে পারি। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে ভীষণ দামি, কারণ তুমি একটা অন্যরকম অনুভূতি। তুমি মানে যাকে মন খুলে নির্দ্বিধায় সমস্ত কিছু বলা যায়। তুমি মানেই একটু ঝগড়া, একটু খুনসুটি। তুমি মানেই আমার হাজার অগোছানো স্বপ্ন। সমস্ত পৃথিবী একদিকে হয়ে গেলেও আমি তোমাকেই চাই। তোমার শুধু একটা কথাই বলা, যে হাজার বাধা আসলেও হাতটা শক্ত করে ধরে থেকো, জীবনে কোনো মূল্য হারিয়ে যেও না। ভালোবাসি তোমায়, অনেকটা বেশি ভালোবাসি। আমাদের সকলেরই এমন একজন মানুষ ভীষণ প্রয়োজন, যে আমাদের ভালোবাসা অনুভূতিটাকে বুঝতে শেখাবে, কোনো কারণেই ছাড়াই ভালোবাসবে।